প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
হ্যাঁ ভাই ভালো আছি।
আপু? আপনার নাম কি?
আমার নাম শিমলা।
খুব সুন্দর নাম শিমলা আপু। কি করেন আপনি?
ভাই করি এই যে বাসা বাড়িতে কাজ করি, বা কাজ তখন গ্রাম থেকে আনে তখনই সংসারটা চলে। বাসায় একটা মা আছে, আমরা চারটা ভাই বোন। আমার বাবা ফেলা দিয়ে ভারতে চলে গেছে, মাটা বয়স্ক অসুস্থ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই বিয়া শাদী হয় নাই। মনের মতন একটা মানুষ চাই, সে পাশে দাঁড়াইবো, জীবন সঙ্গী করবো, সারা জীবন আমি তারাই চাইবো যদি আমার লোক কথা বলে। ভাই মানুষের ফোন দিয়া খালি নোংরা কথা বলে ভাই, কেউ বিয়ে শাদীর ব্যাপারে কথা বলেই না।
আচ্ছা, সবাই শুধু খারাপ কথা বলে, কি ভালো কথা বলে নাই তো?
হ্যাঁ
আচ্ছা, কি করেন আপনি এখন, কি কাজ করেন?
এই যে ভাই এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ পড়াশোনা ইনশাল্লাহ আল্লাহর রহমতে করছি ভাই, ফোর পর্যন্ত করছি।
পড়াশোনা কতদূর করছেন?
কষ্টের জীবন তো ভাই বেশি করতে পারি না।
আচ্ছা, বাবা আছে না?
হ্যাঁ বাবা আছে, বাবা আছে থাকতেও নাই যে ভাই বাইরে চলে গেছে, ইন্ডিয়া ভারতে থাকে ভাই, সে খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এইটুকু আছে ভাই, মনের মতন একটা মানুষ পাইবো, আমার বিয়ে শাদী করবো, আমার জীবন সঙ্গী করবো, ওইরকম একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আমার আশা। ভাই আমার কখনো যেমন আর আশা হয় না যে আমি একটা যদি মানুষ পাই তো আমি কখনো প্রতিবেদনের সামনে আসবো না।
আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ চান?
কেমন মানুষ ভাই, সে যেমনই হোক খালি আমার পাশে দাঁড়াইবো, আমার জীবন সঙ্গী হইব, আমি এরকম একটা মানুষই চাই ভাই।
তেমন তো পুরুষ আছে যার নাকি বিয়া করছে, স্ত্রী চলে গেছে, এখন একা আছে।
হ্যাঁ ভাই, সে যদি স্ত্রী থুয়ে আমার যদি গ্রহণ করে বিয়া শাদী করতে চায় ভালোবেসে, পুরুষে তো বিয়া করতেই পারে দুইটা ভাই, যদি ভালোবেসে করতে পারে তো আমি অবশ্যই বসতেও রাজি আছি।
আচ্ছা, তো দর্শক আপনারা শিমলা আপুর কথা শুনলেন, তো তার না
সে বুড়ো হোক জোয়ান হোক ভাই ওইটা নিয়ে কোনো বিষয় না, খালি আমার ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, তার ব্যবহার চরিত্র ভালো হইবেন, আমি এরকম একটা মানুষই চাই।
তো শিমলা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine double seven six one six eight seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine double seven six one six eight seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু আর কিছু বলবেন?
না ভাই আমি একটা কথাই আমার বলার আছে, দেশ হোক প্রবাসী ভাই, সে যেমনই হোক আমার ওইটা নিয়ে কোনো ভেদ না। ফোন দিয়ে আমার কেউ নোংরা কথা বললে না, সবারই মা বোন আছে ভাই। যদি আমার বিয়ে শাদী করতে বলতে চাও আমি বিয়ে শাদী অবশ্যই বসবো।